আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। আমি আজ হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনায় আমি আজ যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো Thyroidinum. আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে Thyroidinum ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আমি আজ Thyroidinum ওষুধটির বৈশিষ্ট্য এবং সংক্ষিপ্ত চিত্র আলোচনা করব। যে সমস্ত গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে Thyroidinum ওষুধটি ব্যবহার করা হয় সেই সমস্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আমি আজ আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ Thyroidinum সম্বন্ধে আলোচনায় প্রথমেই যে কথাটি বলবো সেটি হলো Thyroidinum ওষুধটির মায়াজমেটিক পরিচয়। Thyroidinum ওষুধটির মায়াজমেটিক পরিচয় হলো এটি সাইকোটিক মেডিসিন। সাইকোটিক মেডিসিন অর্থাৎ Thyroidinum ওষুধটি সাইকোটিক মায়াজমভুক্ত। Thyroidinum ওষুধটির মায়াজমেটিক পরিচয় হলো Thyroidinum সাইকোটিক মায়াজমভুক্ত মেডিসিন বা সাইকোটিক মেডিসিন। আর Thyroidinum ওষুধটি মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হয়। Thyroidinum ওষুধটি মহিলাদের জন্য বিশেষভাবে ব্যবহৃত হয়। Thyroidinum ওষুধটি হাইপোথাইরয়েডিজম, গলগণ্ড, মাসিকের সময় অতিরিক্ত ব্যথা, গর্ভাবস্থায় অতিরিক্ত বমি।
ইত্যাদি পীড়ায়। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটি হাইপোথাইরয়েডিজম, গলগণ্ড, মাসিকের সময় অতিরিক্ত ব্যথা, গর্ভাবস্থায় অতিরিক্ত বমি ইত্যাদি পীড়ায় বিশেষভাবে ব্যবহৃত হয়। তাছাড়া থাইরয়েডিনামের স্ত্রীলোকদের বৈশিষ্ট্য হল, থাইরয়েডিনামের স্ত্রীলোক বা মহিলারা, থাইরয়েডিনামের স্ত্রীলোক ঋতুবতী হওয়ার সময়, মাসিকের সময় গর্ভাবস্থায় এবং মেনোপজের সময় তাদের নানা কষ্টকর উপসর্গ দেখা দেয়। ভিউয়ার্স, থাইরয়েডিনামের স্ত্রীলোকদের বৈশিষ্ট্য হল ঋতুবতী হওয়ার সময়, মাসিকের সময়, গর্ভাবস্থায় এবং মেনোপজের সময় তাদের নানা কষ্টকর উপসর্গ দেখা দেয়। অর্থাৎ কোনো স্ত্রীলোক বা মেয়ে যদি থাইরয়েডিনামের রোগী হয় আর সে যখন প্রথম ঋতুবতী হয় বা প্রথম তার মাসিক হয়, তখন সে নানা কষ্টকর উপসর্গ ভুগে, বিশেষ করে ভীষণ ব্যথা যন্ত্রণায় ভুগে। এবং থাইরয়েডিনামের স্ত্রীলোক বা মহিলাদের যখন মাসিক হয়, সেই মাসিক চলাকালেও সে অত্যন্ত কষ্টকর উপসর্গ ভোগে। তাছাড়া থাইরয়েডিনামের স্ত্রীলোক যদি গর্ভাবস্থায় থাকে, সেই গর্ভাবস্থার সময় সে অত্যন্ত কষ্টকর উপসর্গ ভোগে, বিশেষ করে অতিরিক্ত বমি হওয়া এবং ব্যথা যন্ত্রণায় ভোগে। এবং থাইরয়েডিনামের কোনো স্ত্রীলোকের যদি মেনোপজের সময় হয়, তখন তাদের নানা কষ্টকর উপসর্গ দেখা দেয়। অর্থাৎ কোনো মহিলার যদি মেনোপজের সময় হয়, অর্থাৎ তার মাসিক বন্ধ হওয়ার সময় আসে, যেটা সাধারণত মহিলাদের 45 বছর বয়স হলে তাদের মাসিক বন্ধ হয়ে যায়, আর সেই মেনোপজের সময় মহিলাদের নানা কষ্টকর উপসর্গ দেখা দেয়। থাইরয়েডিনামের স্ত্রীলোকেরা ঋতুবতী হওয়ার সময়, মাসিকের সময়, গর্ভাবস্থায় এবং মেনোপজের সময় নানা কষ্টকর উপসর্গে ভোগে এবং সেই সময় সে কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারে না। ভিউয়ার্স, থাইরয়েডিনামের স্ত্রীলোকদের মাসিক অনিয়মিত এবং অত্যন্ত যন্ত্রণাদায়ক।
মাসিকের সময় উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড় করা, বমি হওয়া এবং খিটখিটে মেজাজ। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটির স্ত্রীলোকদের মাসিক অনিয়মিত এবং অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। মাসিকের সময় তার উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড় করা, বমি হওয়া এবং খিটখিটে মেজাজ ইত্যাদি লক্ষণগুলো দেখা দেয়। আমি আবারও বলছি, Thyroidinum ওষুধটি স্ত্রীলোকদের মাসিক অনিয়মিত এবং অত্যন্ত যন্ত্রণাদায়ক। মাসিকের সময় উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড় করা, বমি হওয়া এবং খিটখিটে মেজাজ ইত্যাদি লক্ষণগুলো তার মধ্যে দেখা দেয়। Thyroidinum ওষুধটির স্ত্রীলোকদের গর্ভাবস্থায় অতিরিক্ত বমি হয় এবং কোনো ওষুধেই তা উপশম হয় না। Thyroidinum স্ত্রীলোকদের গর্ভাবস্থায় অতিরিক্ত বমি হয় এবং কোনো ওষুধেই তা উপশম হয় না। ভিউয়ার্স, কোনো গর্ভবতী মহিলার যদি অতিরিক্ত বমি হয় এবং কোনো ওষুধেই যদি সেই বমি নিয়ন্ত্রণে না আসে বা উপশম না হয়, সেক্ষেত্রে Thyroidinum ওষুধটি চমৎকার কার্যকর হবে। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটির স্ত্রীলোকদের আরেকটি বৈশিষ্ট্য হলো, ইহা স্ত্রীলোক গর্ভে বাচ্চা ধরে রাখতে পারে না, নানা কষ্টকর উপসর্গের জন্য গর্ভস্রাব করাতে বাধ্য হয়, গর্ভস্রাব করাতে বাধ্য হয়। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটির স্ত্রীলোক গর্ভে বাচ্চা ধরে রাখতে পারে না। গর্ভাবস্থায় নানা কষ্টকর উপসর্গের কারণে সে গর্ভস্রাব করাতে বাধ্য হয়।
গর্ভস্রাব করার পূর্ব ইতিহাস। ভিউয়ার্স, গর্ভস্রাব করার পূর্ব ইতিহাস বা অ্যাবর্শন করার পূর্ব ইতিহাস যুক্ত মহিলাদের ক্ষেত্রে Thyroidinum ওষুধটি বিশেষ উপযোগী। ভিউয়ার্স, থাইরয়েডিনামের
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল,
Al Amin homeo hall,
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
স্ত্রীলোকদের আরেকটি বৈশিষ্ট্য হল, স্ত্রীলোক গর্ভাবস্থায় অতিরিক্ত মোটা হয়ে যায়, অতিরিক্ত মোটা হয় বা তার ওজন বেড়ে যায় এবং পেট খুব বড় হয়, কিন্তু সন্তান প্রসবের পর তার শরীর স্বাভাবিক গঠনে ফিরে আসে না, স্বাভাবিক গঠনে ফিরে আসে না, তার পেটের চামড়া ঝুলে যায় এবং কুঁচকে থাকে। থাইরয়েডিনামের স্ত্রীলোকেরা গর্ভাবস্থায় অতিরিক্ত মোটা হয় এবং পেট খুব বড় হয়, কিন্তু সন্তান প্রসবের পর শরীর স্বাভাবিক গঠনে ফিরে আসে না, তার পেটের চামড়া ঝুলে যায় এবং কুঁচকে থাকে। এ হলো থাইরয়েডিনামের স্ত্রীলোকদের চমৎকার একটি বৈশিষ্ট্য। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটির স্ত্রীলোকদের আরেকটি বৈশিষ্ট্য হলো দৈহিক গঠনের তুলনায় তার স্তন অতিরিক্ত বড় হয়, অথবা স্তন অত্যন্ত ছোট হয়। থাইরয়েডিনামের স্ত্রীলোকদের আরেকটি বৈশিষ্ট্য হলো তার দৈহিক গঠনের তুলনায় তার স্তন অতিরিক্ত বড় হয় অথবা স্তন অত্যন্ত ছোট হয়। যদি কোনো নারী বা পুরুষের শরীর দিন দিন মোটা হয় বা ওজন বাড়ে, না খেয়ে থাকলেও বাড়ে, না খেয়ে থাকলেও বাড়ে। যদি কোনো পুরুষ বা মহিলার শরীর দিন দিন মোটা হয় বা ওজন বাড়ে, না খেয়ে থাকলেও বাড়ে, ওজন কমানোর জন্য ডায়েট করে, তারপরও তার ওজন দিন দিন বাড়ে, অর্থাৎ কোনোভাবেই তার ওজন নিয়ন্ত্রণে রাখতে পারে না বা ওজন কমাতে পারে না, সেক্ষেত্রে আমাদের Thyroidinum ওষুধটি তার জন্য চমৎকার কার্যকরী হবে। অন্যদিকে যদি কারো শরীরের ওজন দিন দিন কমতে থাকে, দিন দিন কমতে থাকে, ভালো খাওয়া সত্ত্বেও, যদি কারো শরীরের ওজন দিন দিন কমতে থাকে ভালো খাওয়া সত্ত্বেও, অর্থাৎ ভালো মানের পুষ্টিকর খাবার খাওয়া সত্ত্বেও দিন দিন শরীরের ওজন কমতে থাকে, কোনো কিছুতেই তার শরীরের ওজন বাড়ানো যায় না, সেক্ষেত্রেও আমাদের হোমিওপ্যাথি ওষুধ Thyroidinum চমৎকার কার্যকরী।
আমি আবারও বলছি, যদি কোনো রোগীর শরীর দিন দিন মোটা হয় বা ওজন বাড়ে, না খেয়ে থাকলেও বাড়ে, কোনোভাবেই তার ওজন নিয়ন্ত্রণ করা যায় না, সেক্ষেত্রে Thyroidinum ওষুধটি চমৎকার কার্যকরী। অথবা যদি কারো শরীরের ওজন দিন দিন কমতে থাকে, ভালো মানের খাবার, পুষ্টিকর খাবার খাওয়া সত্ত্বেও তার শরীরের ওজন দিন দিন কমতে থাকে, কোনো কিছুতেই তার ওজন বাড়ানো যায় না, সেক্ষেত্রেও Thyroidinum ওষুধটি চমৎকার কার্যকরী। ভিউয়ার্স, নবজাতক বা ছোট ছেলেদের অন্ডকোষ না থাকলে অথবা অন্ডকোষ অনেক ছোট হলে Thyroidinum ওষুধটি চমৎকার কার্যকরী। নবজাতক বা ছোট ছেলেদের অন্ডকোষ না থাকলে অথবা অন্ডকোষ অনেক ছোট হলে সেক্ষেত্রে Thyroidinum ওষুধটি চমৎকার কার্যকরী। ভিউয়ার্স, Thyroidinum ওষুধটি সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমি বলেছি Thyroidinum ওষুধটি স্ত্রীলোকদের জন্য বিশেষভাবে ব্যবহার্য একটি ওষুধ। আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে অন্যান্য যে হোমিওপ্যাথি ওষুধ আছে যা মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহার করা হয়, যেমন পালসেটিলা, সিপিয়া, ন্যাট্রামিউর, ক্যালিকার্ব, ক্যালকিরিয়াকার্ব ইত্যাদি ওষুধগুলো লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করে যখন বিশেষ কোনো ফল পাওয়া যায় না, সেক্ষেত্রে Thyroidinum ওষুধটি ব্যবহার করলে চমৎকার কাজ করে। আমি আবারও বলছি, হোমিওপ্যাথি ওষুধ pulsatilla, sepia, natrum mur, kali carb, calcarea carb ইত্যাদি ওষুধগুলো লক্ষণ সাদৃশ্যে কোনো স্ত্রীলোকদের ক্ষেত্রে ব্যবহার করে যখন ভালো ফল পাওয়া যায় না, সেক্ষেত্রে Thyroidinum ওষুধটি ব্যবহার করলে চমৎকার কাজ করে। সবশেষে Thyroidinum ওষুধটি সম্বন্ধে যা বলবো সেটি হলো, Thyroidinum ওষুধটি ব্যবহার করতে হলে Thyroidinum ওষুধটি 3x Trituration tablet অথবা 30, 200, 1M, 10M, 50M, CM শক্তি ব্যবহৃত হয়।